Come come come.
হাতে কোনো সেন্স নেই, অক্সিজেন নেই, পুরো মনে হচ্ছে এভারেস্টে পুরো চূড়ায় উঠে এসেছি। দেখো প্লাগ চড়িয়ে দিয়েছি আমরা, পুরো চারিদিকটা একদম পুরো বরফে ঢাকা, আর একদম সবার থেকে উপরে।
এসো। দেখতে হবে না আমাদের।
এই দেখো এগুলো তুলবে তো, ওটার সাথে সেলফি তুলতে হয়, যেটা একটা আসছে মেঘের মধ্যে দিয়ে দেখাই যাচ্ছে না।
তাহলে এত তাড়াহুড়ো কেন করলো আসছে যখন?
হম, ওটা খালি মাল আসছে, আর ওই তো দড়ির সাথে ফিক্সড না।
আরে ওই ইয়ে নিয়ে যাবো।
আর ওদের এখানে মেঘের মধ্যে এতটা ঢুকে গেছি যে আদৌ কোথায় পৌঁছাবো জানি না।
একটা একটা
এখান থেকে একদম পুরো খাড়া নিচে নেমে যাবো। দেখো,
হ্যাঁ,
ও বাবা রে,
টার্বুলেন্স।
ও Changu Lake টা দেখাই যাচ্ছে না, কি দারুণ দেখো
না, খুব ভালো লাগলো এসে।
ঠিক আছে দাদা,
সার্থক।
আমি টাইমার দিয়ে যাচ্ছি। জলদি আয়,
হ্যাঁ, আসতে এসো। না না, স্লিপ কাটছে গো।
মেঘের উপরে Changu Lake টা। আস্তে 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 এখন Changu Lake রূপেতে যাচ্ছি, দেখি কত নেয়।
ওখানে চলে যা করে।
শুনছি তো তিনশো ষাট টাকা নেয়, যদি একটু কম নেয় তাহলে তো উঠবো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে বলছে, কিন্তু এত মেঘ মনে হয় না কাঞ্চনজঙ্ঘার ভিউ আর দেখতে পারবো। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠতেই তো আমার কাজ হয়ে যাবে অর্ধেক রাস্তা। এই এদিকে এসো, এখানে অল্প অল্প বরফ আছে, কিন্তু গোবরের মধ্যে কি যন্ত্রণা। কি
এই এইগুলো বেশি চলবে, এগুলো বেশি
রূপেতে যে উঠবো তা অর্ধেক রাস্তা সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি। এখানে মানে একশো একটা সিঁড়ি, তার উপরে আমি খাই বিড়ি। হ্যাঁ, কি করে থাকবে নিঃশ্বাস উপরে উঠে, আদৌ এনজয় করতে পারবো কিনা সেটাই হচ্ছে মনে বিশ্বাস।
ও মাই গড।
ঠান্ডা অনেক বেশি, মানুষ তো আমি দেশি। এখানে আছে কেউ বাঁকুড়ার, কেউ বীরভূম, আমি তো কলকাতার, আবার নদিয়া, আবার কোচবিহার।
কোচবিহার, আলিপুর, আলিপুরদুয়ার।
এগুলো বরফ বলে মনে হচ্ছে কি বলো তো, এগুলো ধোকা দিয়ে না লবণ ছড়ানো মনে হচ্ছে না, লবণ ছড়িয়ে রেখেছে ঘাসে। একটু বসতে হবে মনে হচ্ছে। এখানে অক্সিজেন লেভেল এখানেও সত্যি খুব কম, হাঁপিয়ে যাচ্ছে। এখানে টিকিট কাউন্টারে এসছি, দেখাচ্ছি কত করে নেয় যারা Changu Lake আসবে। কিন্তু এই উপরটাতে উঠে ভিউটা মারাত্মক, সত্যি দারুণ ভিউ, হাঁপিয়ে গেছে। অনেকগুলো সিঁড়ি,
গার্লফ্রেন্ড লুক মনে হচ্ছে।
মেঘগুলো আসছে।
সেই সঙ্গে এই দিকটা Changu Lake টা পুরোটা, আমি যখন দু হাজার পনেরোতে এসেছিলাম বন্ধুদের সঙ্গে, এটা পুরো বরফে ভর্তি ছিল, পুরো বরফে, মারাত্মক ঠান্ডা, অল্প অল্প বরফ আছে। উপরটাতে উঠে দেখি কি দেখা যায়। টিকিট কাউন্টার রূপের তিনশো ষাট টাকা করে পার হেড টিকিট কাটতে হবে। এখানে মাইকে কথা বলতে হবে। টিকিট কেটে দেখি। টিকিটটা জানি না, টিকিটটা কই? এই যে হচ্ছে এখানে দেখা যাচ্ছে টিকিট, এইখানে দাঁড়া দেখি। রূপের যে রূপটা আছে এই চাকাটা দিয়ে ঘোরাচ্ছে, এই যে মারাত্মক চাকাটা, এই চাকাটা ওই রূপটাকে টেনে নিয়ে আসছে, পুরো ঘোরাচ্ছে। এইখান থেকে চলে যাবে একদম পাহাড়ের উপরে। এটা আলাদা রকম অ্যাডভেঞ্চার। এত দুলছে কেন গো?
না আর
হয়ে গেল চশমা, চশমা সিজন শেষ।
আর দরকার নেই।
আর উঠলাম তো ছজন, কি অবস্থায় দেখা যাক।
নামবো কি নামবো কি অবস্থায় সেটা দেখতে হবে।
সেটাই। এই এত জোরে চালাচ্ছে কেন?
ভাই তোরা এলি না ভাই, কিছু মনে করিস না ভাই।
বিশাল জোরে চলছে, আবার দুলছে। এই ফার্স্ট টাইম উঠলাম, এত জায়গা কাহিনী দেখলাম।
মনে করিস না, সাদিকও আছে ভাই, তোরা এলি না কিন্তু।
দারুণ দারুণ
ভাই সিরিয়াসলি
চারিদিকে শুধু দারুণ লাগছে দেখো।
বরফ,
চারিদিকে
বরফে উড়ে উড়ে যাচ্ছি, ওই দিক থেকে উড়াও আসছে লোকজন।
দারুণ লাগছে।
হ্যাঁ দেখেছো, এটা পুরো বরফে ভর্তি হয়ে গেলে একদম।
ও বেশি উঁচু দিয়ে কিন্তু আমরা যাচ্ছি না।
না ওই আর একটা আসছে ওই দিক থেকে, পুরো এদিক এদিকে রাস্তা সিল্ক রোডের মতো একদম, পুরো ঝিকঝাক রোড একদম।
পুরো একদম থাম্বি ফিভার মনে হচ্ছে।
এই রোড দিয়ে আমরা চলে যাবো গ্যাংটক।
ও
দারুণ লাগছে এদিকটা।
ও এইদিকে দেখো, এইদিকে এইদিকে।
ইমা এদিকে বরফ বেশি পড়েছে, দেখো
ওই ছাঙ্গু লেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ এদিকটা একটু উপরে না, ছাঙ্গু লেকটা ওইদিকে দেখা যাচ্ছে। আর এদিকে পুরো বরফটা অনেকটা বেশি,
বেশি পড়েছে।
অনেকটা বেশি, ঠান্ডাও বেশি। ও অনেকটা উপরে যাবো দা,
ওই দেখো অনেকটাই ওপরে, তোমরা
এই
হ্যাঁ হ্যাঁ
তো
ক্লাউডে,
অনেকটা যেতে।
বলছো থেকে আমাদের আর
আমরা ক্লাউডের উপরে চলে এলাম।
হ্যাঁ ক্লাউডের উপরে।
দেখা যাচ্ছে না। উড়ে বাবা রে,
ও দুলছে যখন পিলার গুলো আসছে না।
করোনা ভয় লাগছে।
এইদিকে দেখো
ও মাই গড,
ভাই ভাই কার্গিল
হেভি।
এইদিকে রাস্তাটাতেও দেখো কত সুন্দর লাগছে,
বসো বসো।
হুম
বসলে ভালো দেখতে পাবো। সত্যি কথা, দাঁড়িয়ে থাকলে তো দেখতে পাচ্ছি না চারিপাশে।
হ্যাঁ বসো না, বসো।
মেঘের নিচে লেগে গেল নিচেটা।
হ্যাঁ সোজা
ধীরে ধীরে টানছে।
আমাদের আর কেউ দেখতে পাচ্ছে না।
না,
দেখতে হবে না আমাদের।
এই দেখো এগুলো তুলবে তো, ওটার সাথে সেলফি তুলতে হয়, যেটা আসছে ব্যাগ সেটার সাথে।
ও এটা সব থেকে হাইট বেশি।
এখানে এলেও কি করে খুঁটিগুলো পুঁততে?
সেটাই তো কথা, হেলিকপ্টারে করে মনে হয় দুজন একসাথে বেরোচ্ছি।
হেলিকপ্টারে। ও এখানে আবার মন্দিরও আছে।
হ্যাঁ ও বাবা,
হ্যাঁ ঘরের মধ্যে বরফ ঢুকে গেছে।
আ ওরে বাবা রে, বাবা রে,
এরা ও এরা এরকম মা ভয় লাগছে। এই ঠিক করে বসো, আমার ভয় লাগছে গো, ভয় লাগছে।
মনে হচ্ছে ডিমের ভেতরে ঢুকে আছি।
ওই ওই চাকা থেকে নেমে এখানে ভিউগুলো দেখি।
এই দেখো এখানে বড়
ও দারুণ ভিউ, এখান থেকে পুরো বরফ, পুরো বরফ এখানটাতে। ওখানে আবার ছোট্ট মন্দির আছে। ওই দিকটা কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যায়, কিন্তু মেঘের জন্য দেখা যাচ্ছে না কিছু, পুরো মেঘে ভর্তি, একদম কিছু দেখা যাচ্ছে না। এখান থেকে ফটো ক্লিক করতে হবে। এখানে বসার জায়গা আছে। রূপওয়েতে একদম টপে এসেছি, টপ থেকেই এখান থেকে নিয়ে যাবো। তিনশো ষাট টাকা করে নিল। এখানে বসে আবার চা, বিড়ি, সিগারেট, মদ যা পারো তাই খাবে।
দাদা তুলে দাও।
এই দিক থেকে ওই মন্দিরটা এবার যাওয়া যাবে, মন্দিরটা আমরা যাবো, ট্রাই করবো।
কাম কাম কাম
সেলফি তুলে।
হাতে কোনো সেন্স নেই, অক্সিজেন নেই, পুরো মনে হচ্ছে এভারেস্টে পুরো চূড়ায় উঠে এসেছি।
ভাইয়া কোথায়
দেখো প্লাগ চড়িয়ে দিয়েছি আমরা, পুরো চারিদিকটা একদম পুরো বরফে ঢাকা, আর একদম সবার থেকে
এসো
যাক, একটা চূড়াতে তো উঠেছি।
উপরে।
হ্যাঁ সত্যিই তাই,
হ্যাঁ আর কোথাও যাওয়ার দরকার নেই, কিন্তু পড়ে যাবো। এখানে সাবধান, বেশি লাফালাফি করবে না কিন্তু। কোথায় লেকটা দেখো, ওই নিচ থেকে উঠেছে,
কি গো, আসবে না উপরে? কেন?
কি দারুণ দেখো
খুব ভালো লাগলো এসে।
ঠিক আছে দাদা,
সার্থক।
আমি টাইমার দিয়ে যাচ্ছি, জলদি আয়,
হ্যাঁ আসতে এসো। না না স্লিপ কাটছে গো।
হ্যাঁ
মেঘের উপরে ছাঙ্গু লেকটা।
এই আস্তে আস্তে।
আস্তে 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 যারা ছাঙ্গু লেকের এখানে রূপওয়েতে আসবে তারা এটা
ওখানে চলে যা করে।
তারা এখানে, হ্যাঁ হয়ে গেছে, এখানে আসতে পারো। তিনশো ষাট টাকা করে নেবে। একটু সকাল সকাল আসলে আর ভালো হয়। সকাল সকাল আসলে কি হয়, এখানে একটু বেশি টাইম ওয়েস্ট করে, কিন্তু আমার হাতগুলো অবস্থা খারাপ, আবার খুব অবস্থা খারাপ, প্রচণ্ড ঠান্ডা জায়গা বলে। প্রত্যেকটা জায়গা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ প্লাস্টিক ফেলেনি, আপনারা কেউ ফেলবেন না কেন এসে। পুরো হাত কোনো কাজ হচ্ছে না আর। কত সুন্দর দেখুন, ওই ওই উপরটাতে আমরা গেছিলাম, ওই উপরটাতে।
হ্যাঁ ঠিক আছে, চলে আসো তো।
হ্যাঁ
পোস্ট দাও।
আসছে?
ওয়াও, তোমার ক্যামেরা চলে এসছে।
দেখি
ক্যামেরা চলে এসছে,
দেখি দেখি,
কিছু দেখা যাচ্ছে না পেছনটাতে।
ফটো কিনে গেলে হতো না এক ফলে।
ওরাও মনে হয়।
ও
এই বাবা কেমন লাগছে, উ
হ্যাঁ,
নে ভাই, তুমি নে ভাই, আমাদের
ক্যা ফিলিংস ইয়ার।
এখন থাকতে পারবো।
হুম, ওই একটা আসছে মেঘের মধ্যে দিয়ে, দেখাই যাচ্ছে না।
তাহলে এখন তাড়াহুড়ো কেন করলো আসছে যখন?
হুম, ওটা খালি মাল আসছে, আর ওই তো দড়ির সাথে ফিক্সড না, আর ওদের লোক আসবে আবার।
আরে ওই ইয়ে নিয়ে যাবো,
না না মানে একটা যাবে আর একটা একটা যাবে।
এখানে মেঘের মধ্যে এতটা ঢুকে গেছি যে আদৌ কোথায় পৌঁছাবো জানি না,
লেকটা ঢেকে গেল।
পুরো মেঘে একদম।
হ্যাঁ
এখানে কিছু লেখা যাবে না?
আচ্ছা বিশ টাকা পাবো। হ্যাঁ
হ্যাঁ ওকে বলবে নিয়ে যেতে হবে টাকা।
আর বিশ টাকা নিতে হবে না, আমি বাথরুম যাবো।
দাঁড়া, ওকে বলবো তো, ও চল্লিশ টাকা দিয়েছে।
এখান থেকে একদম পুরো খাড়া নিচে নেমে যাবো, দেখো।
হ্যাঁ, অশিক্ষিত হয়ে গেছে।
ও বাবা রে,
টার্বুলেন্স।
ও ছাঙ্গু লেকটা দেখাই যাচ্ছে না।
নাকরদোলা উঠলো এরকম ফিলিংস হয়, তুমি ওঠো না তাই।
হ্যাঁ
সরি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না।
ওই যারা,
কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারলে মাই গড, সত্যি অন্যরকম ফিল হতো।
হ্যাঁ,
হ্যাঁ
ওদিকে রাস্তাগুলো,
ডিসেম্বরে আসতে হবে কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে।
ওই আর একটা আসছে কত নিচে।
কি দারুণ লাগছে রাস্তাটাতে, বাড়িগুলো পার্কের মতো লাগছে। তুমি দেখ,
তার মানে তোমার এই প্যারাশুটে যদি উড়া যেত আরো বাম্পার লাগতো।
আমি একা উঠলে হার্ট অ্যাটাক করতাম,
হ্যাঁ, এতে মেনটেনেন্স খরচাটা হচ্ছে ভালোই আছে, এগুলো তো লাইফ রিস্ক না, মেনটেনেন্স খরচা অনেক বেশি।
হুম হুম
হুম, টাকাটা নেবে না কেন, হয়তো দশ মিনিট পনেরো মিনিটের ব্যাপার।
তো গত বছর তো কুমির পাহাড়ে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম, মানে কোনো চান্স নেই।
যদি পড়ে যায় শেষ।
হুম,
Changu Lake, Changu Lake.
Changu, mister Changu.
আর চলে এলাম।
শহরটা বেশ ভালো লাগছে, মানে বসতিটা।
এখনো রিক্স, এখনো রিক্স। এই যে ঘরের মধ্যে ঢুকে যাব।
এই জন্য কোনো রিস্ক নেই, নো রিস্ক।
বাঁচা গেল, বাঁচা গেল।
বাঁচা গেল, বাঁচা গেল।
ও বেটা আবার টেনে ধরবে,
বাবা।
লাইন চেঞ্জ করে দিয়ে যাবো।
মতো আওয়াজ হচ্ছে।